Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখতে পাচ্ছ এটা হলো আমাদের বাড়ির সামনে পুকুর, মানে আমাদের না মানে মানুষের। আর এটা আমাদের বাড়ির আসার রাস্তা। আর চলো তোমাদের বাতাসের ভিউজটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউজ, এত সুন্দর ভিউজ বন্ধুরা, বুঝে তোমাদেরকে বলতে পারছি না যে এত সুন্দর ভিউজটা। আর এত বাতাস, থাকা যায় না, এত বাতাস উড়ায় নিয়ে যাবে মনে হয় এমন এত বাতাস দেখছো। আর আকাশটা কত মেঘলা করে রাখছে, একটুকু ভালো লাগে না, কেমন মেঘলা করে রাখতেছে, কোনো রোদ্রু টোদ্রু কিচ্ছু উঠছে না। দেখতে পাচ্ছ চারোদিকে মেঘলা করে রাখছে, চারোদিকে। আর এই যে দেখো গাছপালাগুলো যে এত একবারে বাতাসে একবার উড়াচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। যে দেখো গাছের পাতাগুলা এত উড়াচ্ছে, এত উড়াচ্ছে। আর পুকুর এটা, এটা হলো মানে আমাদের বাড়ির পাশে কাকির ছাদ হবে, ছাদ, তো ওই ছাদে গেছিলাম আমি তো ওখানে। এই যে দেখো আমগুলা কত সুন্দরভাবে ঝুলে আছে, তাই না? ভালো লাগলো কমেন্ট, শেয়ার, লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা প্লিজ। বাতাসটা খালি দেখো কি সুন্দর, একবার এত বাতাস হচ্ছে। এই যে কাপড় চোপড়গুলা কাকি কাকিমাদের কাপড় চোপড়গুলো সব উড়ে যাচ্ছে। আর একটু আমি রিলস করলাম। আর এই যে এটা দেখতে পাচ্ছ কত বাতাস হচ্ছে, এই যে কাকি কাপড় উঠাচ্ছে। এটা হলো কাকিদের ছাদ, আমাদের বাড়ির পাশে। আর আমগুলো দেখো কত সুন্দরভাবে ঝুলে আছে বন্ধুরা, কত সুন্দর ভিউজটা।